তাড়াতাড়ি চল, ওকে ধরতেই হবে।
কিরে বেল্লু, এ মাসে তো খুব ভালো ইনকাম হয়েছে রে, আগামী মাসে আরো দ্বিগুণ ইনকাম করতে হবে।
হ্যান্ডস আপ, পালালেই গুলি করব।
আচ্ছা স্যার, আমাদের আটকে রেখে আপনার কি লাভ? আমরা টাকা দিই, আপনি আমাদের ছেড়ে দেন না।
জি স্যার, ওরা তো ঠিক বলেছে, ওদেরও লাভ আমাদেরও লাভ।
ঠিক আছে, তবে তোরা যা ইনকাম করবি তার অর্ধেক আমাদের দিতে হবে কিন্তু, নাইলে খবর আছে।
এই যে স্যার নেন, এখানে দুই লাখ আছে, আরো সময় মতো সবকিছু পেয়ে যাবেন, শুধু আমাদের একটু আশ্রয় দিবেন।
ঠিক আছে যা, তোদের জন্য সব কিছু ওপেন।
এই আমার ব্যাগ নিয়ে গেল চোর, আমার ব্যাগ নিয়ে গেল, কেউ ধরেন, ধরেন ওকে।
শালার চোর, দাঁড়া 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 বলছি, দাঁড়া, না হলে একেবারে গুলি করে দেব।
ওরে রে
তোর এত বড় সাহস, আমার এলাকায় চুরি করিস? রে তুই না আমাদের সাথে ট্রেনিং দিলি, এ খারাপ কাজে কেন?
স্যার, চাকরি তো হলো না, অভাবের তাড়নায় চুরি করছি। আমার কোনো একটা ব্যবস্থা করলে আমি ভালো হয়ে যাব।
ও আমার পরিচিত, অভাবের তাড়না এটা করছে, আপনার তো ক্ষতি হয়নি, ভবিষ্যতে ও আর এরকম করবে না, আমার ওয়াদা।
ঠিক আছে, আপনি যখন বললেন আমি আমার অভিযোগ উঠিয়ে নিচ্ছি।
এখন থেকে তুই আমাদের ইনফরমার হিসেবে দায়িত্ব পালন করবি। স্যার বুঝলাম না, আপনি কারোর সাথে ভালো করেন, কারোর সাথে ঘুষ খান। শোন রে, যে খারাপ আমি তার থেকে ঘুষ খাই, যে ভালো তাকে ভালো করি, বুঝতে পেরেছিস?
এই মন্টু, তোমার কি খবর? তোমার নামে তো অনেক কিছু শোনা যাচ্ছে।
স্যার আমার নামে আবার কি নতুন করে শুনছেন?
তুমি খুব ভালো কাজ করো, সাথে সাথে নাকি ঘুষ খাইতেছো।
স্যার আমি সরাসরি আপনার সাথে এসে কথা বলি।
আসো আসো, তুমি পুলিশ হেডকোয়ার্টারে চলে আসো।
স্যার আমি খারাপদের থেকে ঘুষ খাই, কিন্তু ভালো মানুষের সাথে ভালো করি।
শোনো, যে খারাপ তার সাথে তুমি খারাপ করবা তাকে তুমি আইন অনুযায়ী শাস্তি দিবা, আর ভালোদের সাথে ভালো করবা।
না, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা যদি একে অন্যকে সাহায্য করি তাহলে দেশটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবো।